সন্ধেবেলায় ঘুম থেকে উঠেই দেখি মোবাইল খুলেই মেসেজ যে ঝুমুর তাড়াতাড়ি 7টার মধ্যে চলে আসো। তো আমি তো 7টায় যেতে পারিনি, গেলাম 7:30টায়। আমার আগেই দেখি সবাই বসে রয়েছে, আমার অপেক্ষায় করছিল। আর আমি যাওয়ার সাথে সাথে আমার ওপর একদম সব হামলে পড়েছে। এদের হচ্ছে বসন্ত পঞ্চমীর দিন আবির দিয়ে খেলে, তো ওরা তো মেখে বসেই ছিল, আমি যাওয়ার সাথে সাথে আমার ওপরও একদম মাখিয়ে মুখিয়ে আমিও পেছনে থাকিনি, আমিও দিয়েছি। মনে হচ্ছে যেন হোলি খেলা হচ্ছিল। বেশি বেশি করে মাখিয়ে দিয়েছি, আমার ওপর একদম হামলে পড়েছে সব কটা। তো যাই হোক, খুব ভালো লাগলো। আর এই যে ওটা যার বাড়ি গেছিলাম তার মেয়ে পায়ে আবির দিচ্ছিলো, তো আমি ওকে একটুখানি গালে ঠেকিয়ে লাগিয়ে দিলাম, খুব ভালো লাগছিলো। আর ওদিকে ওই যে ছোটো মেয়ে, ও রেগে যাচ্ছিলো, ও পছন্দ করে না হোলি মানে আবির খেলা, তাও একটুখানি লাগালো। তারপরে চলে এলো খাবার দাবার, জবি প্রসাদ।